একুশে জুলাই আছে আপনারা জানেন সকল শহীদদের সন্ধানে একুশে জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছিলেন তাদের সহ বিভিন্ন গণ আন্দোলনে জন আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের সকলকে আমরা শ্রদ্ধার্ভ বিবেদন করি আর আমাদের যত ইলেকশন হয় মামাটি মানুষকে ধন্যবাদ জানিয়ে একুশে জুলাইটাকেই আমরা বেছে নিই মামাটি মানুষকে ধন্যবাদ জ্ঞাপন করবার জন্য মামাটি মানুষ দিবস হিসেবে পালন করবার জন্য একুশে জুলাই আমরা কিন্তু কোনো কিছু অর্গানাইজ করি না প্যান্ডেম ছাড়া বাদ বাকি সবটা কর্মীরা নিজেদের টানে আসে। এবং কত দূর দূর থেকে জেলা থেকে আসেন কত দূর দূর থেকে হেঁটেও আসে আমার সবার কাছে একটাই অনুরোধ থাকবে শান্তিপূর্ণভাবে মাথা ঠান্ডা করে সবাই আসবেন আর যারা বাসে আসবেন অনেক দূরে দূরে জেলা থেকে বাসের ড্রাইভারকে বলবেন আসতে চালাতে জোরে যেন না চালায় যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয় আমি পুলিশকেও বলেছি এই ব্যাপারটা দেখে রাখতে আর দুই হচ্ছে ট্রেনে যারা আসবেন ট্রেন তো আপনারা জানেন ওদের কিন্তু পনেরো দিন আগে মিটিং করে আমরা রিকোয়েস্ট করেছিলাম যে যেন ট্রেন কোনোরকমভাবে বাতিল করা না হয় বা বন্ধ করা না হয় উপরন্ত যে কোনো বড় জমায় থলে আমি নিজের রেল হিসেবে হিসেবে কাজ করে এসছি অনেকবার আমি জানি এটা রেলের ডিউটি টু ক্লিয়ার দ্য রাশ এখানে ফ্রিকোয়েন্সি বাড়ায় ট্রেনের সংখ্যাটা বাড়ে কি করে ফ্রিকোয়েন্সি বাড়ায় সুতরাং আমি আশা করব রেলেও যারা আসবেন এবং রেল পরিষেবা যেন মতো থাকে আমরা আবেদন করছি আগাম বলে রাখছি দুই হচ্ছে যারা রেলেও আসবেন বাইরের দিকে কেউ মাথা ঝোকাবেন না কারণ অনেক সময় আমি দেখেছি মিটিংয়ে আসতে গিয়ে বাইরের দিকে মাথা ঢোকাতে গিয়ে ট্রেনের যে পিলারগুলো থাকে তাতে ধাক্কা খেয়ে মারা গেছে আমাদের তিন চারজন কর্মী কোনো মানুষই যেন এটা না করে তাদের নিজেদের জীবনের নিরাপত্তার জন্য এইটুকু বলে গেলাম বাদ যা বলার আমি প্রতিবারই আসি কর্মীদের সাথে দেখা করে যাই আমাদের এখানে নেতা কেউ নেই এখানে সবাই তৃণমূলের সহকর্মী আর কালকে যদি ওয়েদার ঠিক থাকে অখিলেশ আসবে অখিলেশকে আমি আমন্ত্রণ জানিয়েছি আমরা প্রত্যেকবারই চেষ্টা করি কাউকে না কাউকে নতুন করে নিয়ে আসার এছাড়াও বুদ্ধিজীবীদেরও অনেককেই আমরা আমন্ত্রণ জানিয়েছি যারা প্রতিবারই থাকেন তার কারণ এটা যদি কেউ মনে করেন রাজনৈতিক সভা শুধু তার নয় এটা বাংলার অস্তিত্ব রক্ষা দেশের অস্তিত্ব রক্ষা বাংলা মাকে রক্ষা করার সভাও কাজী আপনাদেরও আমি প্রেস মিডিয়াকে আবেদন জানিয়ে যাচ্ছি যদি কোথাও ভুল ত্রুটি হয় আমাদের যারা থাকবে দায়িত্বে তাদের বলবেন দেখে দেবেন আপনারাও সকলে টাইমলি জায়গা নেবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন বাংলার মামাটি মানুষকে সহ দেশের সকলকে আমাদের অজস্র ধন্যবাদ কৃতজ্ঞতা প্রণাম সালাম ধন্যবাদ সবাই